Hello everyone, welcome back to my channel. আমি সাথী, আপনারা দেখছেন Sathi's Kitchen with vlog। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে একদম রেস্টুরেন্ট স্টাইলে chole masala, তার সাথে গরম গরম নান রুটি, একদম ফুলকো। চানা মশলাটা মানে ছোলে chana masala এর আগে অনেকবার বানিয়েছি বাড়িতে, তবে নান রুটিটা আজকে ফার্স্ট টাইম। ভাবতেই পারিনি যে প্রথমবার বানিয়ে এত সুন্দর হবে। বাড়ির সবাই ভীষণ পছন্দ করেছে, মানে বানাতে বানাতেই অর্ধেক খেয়ে ফেলেছে। তাহলে চলুন রেসিপিটা দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। সমস্ত টিপস কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো সববার প্রথমে বন্ধুরা একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা, তার সাথে এক কাপ পরিমাণ আটা। আপনারা যদি চান সমস্তটাই ময়দা দিয়ে করতে পারেন। এরপর স্বাদ মতো লবণ, দেড় চামচ পরিমাণ চিনি আর দুই চামচ পরিমাণ সাদা তেল, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট ভালোভাবে দিয়ে মিশিয়ে নিলাম। ইস্ট এখানে আমি দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, মানে ওই দশ গ্রাম মতো। আর এখানে ময়দা আর আটা মিলিয়ে আছে সাড়ে তিনশো গ্রাম, মানে আড়াইশো থেকে ওই সাড়ে তিনশো গ্রাম মতনই হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে খেতে ভীষণ ভালো হয়, তাই অবশ্যই একবার দিয়ে দেখবেন। এরপর সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে আলাদা করে কোনো দানা এর মধ্যে না থেকে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কুসুম গরম জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। একদম কুসুম গরম, মানে হাত ডোবানো যাবে এরকমই গরম নিতে হবে। খুব বেশি জল যদি গরম হয় তাহলে এখানে ময়দাটা সেদ্ধ হয়ে যাবে আর একদম পারফেক্ট নান রুটি কিন্তু হবে না। ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে আর একটা সফট do এখানে রেডি করতে হবে। একটু চটচটে হবে, হাতের মধ্যে লেগে যাবে, তবে ভয়ের কোনো কারণ নেই। এতে কিন্তু নান রুটিটা দারুণ সফট হবে, মানে ডো যতটা সফট হবে রুটিও ততটাই সফট হবে। এরপর এটাকে দু ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো, ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে, যেন কোনোভাবে হাওয়া এর মধ্যে প্রবেশ না করে। চলুন বন্ধুরা, ততক্ষণ এখানে আমি ছোলে মশলাটা রেডি করে নেব। একটা বাটির মধ্যে দেখুন এখানে আমি নিয়েছি ভেজানো কাবুল ছোলা। এবার ওটা আমি সেদ্ধ বসাবো। তার আগে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ থেতো করে, এক টুকরো দারচিনি, চারটে লং, আর এখানে নিয়েছি হাফ টিস্পুন পরিমাণ চা পাতা। আপনারা যদি চান এখানে টি ব্যাগও ইউজ করতে পারেন। এরপর এটাকে একটা পুটলি আকারে করে এটা আমি কুকারের মধ্যে দিয়ে দেবো। চায়ের যে স্মেলটা ওটা কিন্তু খাবারের মধ্যে গেলে, মানে ছোলের মধ্যে গেলে একদম পারফেক্ট হবে ছোলে মশলাটা, আর কালারটাও একদম পারফেক্ট আসবে রেস্টুরেন্টের মতো, মানে কালচে কালারটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর যে পুটলিটা করে রেখেছি ওটাও দিয়ে দিয়েছি, আর জল দিয়ে এটাকে ছয় থেকে সাতটা সিটি দিয়ে নামিয়ে নেব। এখানে আমি কিছু মশলা নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজে দুটো পেঁয়াজ একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, নিয়েছি টমেটো বাটা। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা যদি চান সর্ষের তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলের স্মেলটা না এই রান্নাতে ভালো লাগে না। কড়াইয়ের মধ্যে যে তেলটা দিয়েছিলাম তেলটা এখন ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর কুচনো পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নেবো লো টু মিডিয়াম হিটে। আর পেঁয়াজটা কিন্তু কড়া করে ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে।
এই সময় বন্ধুরা রোদ্দুরটা পুরো আমার কড়াইয়ের মধ্যে পড়েছে দেখুন, তাই জন্য আলোটা কেমন অন্যরকম লাগছে, এক সাইডে অন্ধকার মনে হচ্ছে আর এক সাইডে আলো। তো বন্ধুরা এটা একটু ম্যানেজ করে নিও, কী আর করবো। এদিকে না মানে আমাদের বাড়িটা তো পুরো পশ্চিমের সাইডে, তো সেক্ষেত্রে যখনই রোদ্দুরটা গড়ে তো গড়া রোদ্দুরটাই পুরো আমাদের কিচেনে পড়ে। তো বন্ধুরা এরপর আমি দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুন ভালোভাবে ভেজে নেবেন, এতে কাঁচা গন্ধ আর খাবারের মধ্যে লাগবে না। আদা রসুন পেঁয়াজটা একসাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে। টমেটো পেস্টটা দিলে গ্রেভিটা খুব সুন্দর আসে, তাই চেষ্টা করবেন এখানে টমেটো পেস্টটা ইউজ করার। এরপর এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু লবণ, হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার এক টেবিল চামচ পরিমাণে, আর এখানে জিরে ধনের গুঁড়ো মিলে এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। হাফ টেবিল চামচ পরিমাণ কাসুরি মেথির গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ এখানে দিয়েছি আমচুর পাউডার। কাসুরি মেথিটা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। আর আমচুর পাউডারটা বাড়িতে না থাকলে সেক্ষেত্রে অল্প একটু তেঁতুলের কাতও আপনারা ব্যবহার করতে পারেন, হালকা টক ভাবটা চলে আসবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেবো মশলাটা। ততক্ষণ চলুন এখানে ছোলাটা আমি দেখে নিই সেদ্ধটা হয়েছে কি না। ছোলাটা কিন্তু একদম গলে যাবে না, মানে এরম গোটাই থাকবে, হাত দিয়ে প্রেস করলে দেখবেন পুরো সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন আমি যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি এরমই ছোলাটাকে সেদ্ধ করতে হবে। ছোলে মশলার জন্য এটাই পারফেক্ট। একদম গলে গেলে মানে ঘাটা ঘাটা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। এরপর আমি জল থেকে ছেঁকে নেবো ছোলাগুলোকে, তবে এই চা পাতার জলটা ফেলবেন না, এটাই কিন্তু রান্নাটা হবে। এরপরে মশলাটা দেখুন খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে এসছে, মানে একদম পারফেক্ট কষানো হয়েছে আমার, আর কালারটা তো দুর্দান্ত এসছে। এরপর জল থেকে ছেঁকে আমি ছোলাগুলোকে দিয়ে দিচ্ছি। ছোলাগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে এক দু মিনিটের জন্য আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব লো টু মিডিয়াম হিটে। লো টু মিডিয়াম হিটে ছোলাটাকে একটু কষিয়ে নেবেন, খেতে দারুণ লাগে। ছোলাটা কষানোর সময় আমি কিছুটা ছোলা এখানে আমি ভেঙে ভেঙে নিচ্ছি, এতে গ্রেভিটা খুব সুন্দর আসবে। আপনারা যদি চান কিছুটা ছোলা নিয়ে মিক্সিতে পেস্টও করে নিতে পারেন, আবার এইভাবে চামচ দিয়ে ভেঙেও দিতে পারেন। তো বন্ধুরা ভেঙে দেওয়ার পর একসাথে আমি মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো লো টু মিডিয়াম হিটে। খুব বেশি হিট কিন্তু এই সময় রাখবেন না, তাহলে তলায় বসে যাবে। তো বন্ধুরা দু মিনিট পর ঢাকনাটা খুলেছি, এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নেবো। এরপর যেই ছোলা সেদ্ধ করা জলটা আছে ওটা আমি ছেঁকেই ইউজ করব। অনেক সময় হয় চায়ের পাতা বেরিয়ে যায়, সেক্ষেত্রে ছেঁকে ইউজ করাটাই ভালো। ছেঁকে ইউজ করার পরে আমি আবারও কিছুটা জল এখানে দিয়ে দেবো, কারণ একটুখানি জল রাখবো। এটাকে কিন্তু যতটা ফোটাবেন তত খেতে ভালো হবে, মানে ওই চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ফুটিয়ে নিলে খেতে ভালো লাগে। তাই জন্য আবারও একটু জল আমি এখানে দিয়ে দিয়েছি। চার থেকে পাঁচ মিনিট এখানে হাই ফ্লেমে আমি ফুটিয়ে নেব।
ফুটিয়ে একদম মাখো মাখো করেই নামাবো, খুব বেশি ঝোল রাখা যাবে না, একদম মাখো মাখো করেই নামাতে হবে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু ঝোলটা অনেকটা কমে গেছে। আমি ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার এটা আমি নামিয়ে নেব। বাড়ির সবাই যদি বাটার পছন্দ করে থাকে সেক্ষেত্রে বাটার কিংবা ঘি ব্যবহার করতে পারেন। এরপর চলুন বন্ধুরা আমি নান রুটিগুলো ভেজে নেবো। এখানে আমার ছোলে মশলাটা একদম রেডি। খুব বেশি স্পাইসিভাবে আজকে আমি বানাইনি, স্পাইসি খাওয়াটাও শরীরের জন্য খুব একটা ভালো নয়। তো বন্ধুরা এখানে যে ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সেটা কিন্তু একদম ফুলে উঠেছে। এবার এটাকে আবারও মেখে নিচ্ছি, ভেতর থেকে হাওয়াগুলোকে বের করে দিচ্ছি। এরপর আমি এখান থেকে একটা একটা করে লেচি কেটে নেব আর লেচিগুলোকে বেলে নেব। খুব বেশি পাতলা করে বেললে কিন্তু চলবে না, অল্প একটু গুঁড়ো ময়দা ছিটিয়ে এগুলোকে বেলে নিতে হবে। আর একটু মোটা করেই বেলবেন, তবেই খেতে ভালো লাগে। ভেতরটা পুরো পাউরুটির মতো হয়, জালিদার হয় আর খেতে দারুণ সফট হয়। খুব বেশি পাতলা করে বেললে কিন্তু রুটির মতনই লাগে খেতে, নান রুটির যে একটা আলাদা ফ্লেভার হয় সেটা আর পাওয়া যায় না। এরপর তাওয়া গরম করে আমি দিয়ে দিয়েছি রুটিটা। এক সাইড হয়ে গেলে অপর সাইড আমি উল্টে দেবো আর খুন্তি দিয়ে এইভাবে হালকা প্রেস করতে থাকবো, এতে রুটিটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো বন্ধুরা আমি যখন এই রুটিটা ভাজছিলাম তখন আমার ফোনটা স্ট্যান্ড থেকে পড়ে গেছিলো, স্ট্যান্ডটা একটু খারাপ হয়ে গেছে। সেক্ষেত্রে এক হাতে ফোন আর এক হাতে খুন্তি ধরে আমাকে ভিডিওটা করতে হচ্ছে, ক্যামেরাটা নাড়াচড়া করছিল, তো একটু ম্যানেজ করে নেবেন প্লিজ। এরপরে আশা করছি আর হবে না, আমি ক্যামেরাটা চেঞ্জ কর ক্যামেরা না সরি স্ট্যান্ডটা চেঞ্জ করব, না হলে স্ট্যান্ডটা সারিয়ে ফেলবো। তো বন্ধুরা আপনারা যদি চান ওপর থেকে একটু ঘি বা বাটার ব্রাশ করে দেবেন, আর না হলে এইভাবেও খেতে পারেন। তো বন্ধুরা প্রথমবার বানিয়ে এত সুন্দর হয়েছে কি আর বলবো, হাতের মুঠোতে পুরো চলে আসছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে খেতে। চলুন টাটা।